ধরো ঠিক হয়ে গেছে, চেতন হইল। বলছে কিরা? এখন বলছে আমরা থানার লোক। তো থানার লোক তো আপনাদের কি দরকার? বলছে আমরা পানি খাবো। তা আমি বলছি আপনারা পানি খাবেন তো এই যে কল আছে কলে যেই খাবেন। তো বলছে না গিলাস নেবো। তো আমি বলছি গিলাস নেবো, তো আমরা শুয়ে আছি। বলছে আপনারা উঠছেন না? তো তাও উঠছেনি। তারপরে ফের আবার যখন তাড়ি বলছে উঠবেন না, উঠেন তো। সেখন আবার ওর আব্বা উঠলো, উঠে বলছে ঘর খোলেন, ঘর খোলেন, কোনো সমস্যা নেই, আচ্ছা কোনো কিছু ইয়ে নেই, আপনাদের কোনো ভয় নেই। তাই বলি ঘর খুলি দিয়ে হাসে খুলছে না, তা বলছে ঘর খুলবি নি তো, যদি ঘর না খুলিস তাহলে সকালে হাসে ঘর খুলবি নি। সেখন ওর আব্বাকে কাছে আমি বলছি ছড়ান পাচ্ছি নি, চাবিটা কই? তারপর ফের ওর আব্বা আবার ঘুরে ফিরে চাবি নিয়ে এসে যাই ঘর খুলি দিল। আর একে তিন মাইজির একেবারে কারোর মাথায় ধরলো, কারোর মাথায় গলায় ধরলো, ধরে একে পাজা করে নিয়ে যায় এই ঘরের ভিতর বসে ফেললি। ফেললি সেখন আমার মেয়ের একেবারে কানের তা খুলে বসে যাতে যাতে একের হাতে মোবাইল তুলে নিল, লাইট তুলি মোবাইল তুলে নিল, লাইট তুলে নিল, নিয়ে সেখন আমার মেয়ের গলায় ছুরি বাঁধাচ্ছে, বসে কানের তা খুলি। সেখন আমার মেয়ে কানের তা আমি সেখন হাসে খুলে দিতে দেরি হাসে তাও কোপ মারতে যাচ্ছে। তারপরে সেখন আমার মেয়ের কানের তা আমি খুলে দিলাম, আমার কানের তা খুলে দিলাম, দিয়ে আমাকে সেখন বলছে ওই ঘরে কি ডাক? আমি বলছে ওই ঘরে, আমি বলছে কেউ নেই, আমি ধর ভয়তে বলছি। সেখন ছেলের আব্বা বলছে আমার ছেলে, বলছে ডাক দে। তখন আমার ছেলে ডাক দিল, দিয়ে ছেলে আবার যে এই যে এখন ছেলে ডাক দিল, ছেলে উঠলো, উঠে ছেলে তাকাইছে, বলছে তাকাসনি।
ছেলে এটা?
সেখন ছেলের আবার ওই ঘরেতে বসে এই ঘরে নিয়ে আসি এক রুমে সব থইলো, থই একের পুয়া হচ্ছে। সেখন তারা আমাদের এই রুমে আটকে থুই সেখন এই ঘরের বাক্স যা জিনিস আছে সম্পূর্ণ বের করে যার যেখানে ছিল তাদের মন মতনই খুঁটি তারা নিয়ে গেল। তারপর এই ঘরে আসলো, এই ঘরের বাক্সের মধ্যে যা ছিল আমাদের এক ঘরে পুরি থুয়ে এই ঘরের বাক্স খুলে নিয়ে সেখন আমাদের এই ঘরের ভিতরে ছিটকিন দিল, দিয়ে আটকে থুয়ে তারা চলে গেল। তখন আমরা কি করে বেড়াবো? তখন আমার এই জানলায় হচ্ছে গ্রিল দেওয়া নেই ভিতরের জানলাটা, সেখন ওই জানলা দিয়ে আমার ছেলে বসে বাবু উঠতো, উঠি জানলা দিয়ে উঠি তোর চাচাকে ডাক দিদিন। তখন আমার এই ছেলে উঠি এমনি দিয়ে অমনি দিয়ে ডাইকি তখন ওই সব যে জাকাত দিন এলো তারা ধরো চলে গেল, চলে গেলে জাকাত দিছে।
চলি গেলি জাকাত দিছে। হ্যাঁ, মোবাইল নাম্বার রাখতে পারে ঘরে।
ওরা থাকতে দেওয়া যায় না তো।
মোবাইল তারা উঠতে উঠতে নিয়ে গেছে, মোবাইল তো আছে ছেলের কাছে মোবাইল, আমাদের ঘরে মোবাইল।
মোবাইল ছিল সবই, কাল কারেন্ট ছিল না ওই জন্য।